তুমি অর্জুনে কেন সারথি হলে? কৃষ্ণ বলছেন, নারদ, আমি সেটা বলবো না, তুমি প্রত্যক্ষ তুমি দর্শন করো কেন আমি অর্জুনের সারথি হয়েছি। পারিজাত পুষ্পের মালা, গোলাপ ফুলের মালা, টগর ফুলের মালা, তিনটা মালা দিছি। যে পারিজাত পুষ্পের মালাটা তুমি তার গলায় দিবে যে উত্তম, আর গোলাপ ফুলের মালা দিবে যে মধ্যম, আর টগর ফুলের মালা দিবে যে অধম। তো দুর্যোধনের কক্ষে আসছে। তো দুর্যোধন তো সবসময় অহংকারী ছিল। আমরা রামায়ণ, মহাভারত, গীতা, ভাগবত সব পাঠ করতে হবে না, দিনের পর দিন শুনতে হবে না। কিছু কিছু বিষয় যদি উপলব্ধি করি, কিছু কিছু বিষয় যদি অনুধাবন করি, তাহলে আমরা সতর্ক হয়ে আমাদের জীবন কাজে লাগাতে পারি, ধর্মের পথে চলতে পারি। দুর্যোধন শতভাই অধর্মের পথে চলেছে, ধ্বংস হয়েছে। পঞ্চপাণ্ডব পাঁচ ভাই ধর্মের পথে ছিল, তারা যুদ্ধে জয় হয়েছে। এটাই শিক্ষা। গীতা পাঠ সব করতে হয় না। যিনি ভগবানের পক্ষে থাকে, যে ভগবানের প্রতি ভক্তি রাখে, ধর্মের পথে চলে, তার জয় নিশ্চিত, সর্বাবস্থায় তাকে ভগবান সাহায্য করবে। আর যে অধর্মের পথে চলবে, সে দুর্যোধনের মতো বিশাল হোক, শত ভাই থাক, অনেক অস্ত্রশস্ত্র থাক, শক্তিশালী হোক, কিন্তু একদিন সে ধ্বংস হয়ে যাবে ঈশ্বরের ইশারাতে, ভগবানের করুণাতে। কি বললেন আপনার? এবার দুর্যোধনকে বলছে, দুর্যোধন, আমি আসছি, তোমাদের মধ্যে উত্তম কে? তো সে তো অহংকারী। যারা অহংকারী ব্যক্তি কি করে? শ্রদ্ধাবতী মানুষকে অন্যরকম দৃষ্টিতে দেখে। আসুন, বসুন, কেন আসছেন? কর্কশ ভাষা। বলছে, আসছি, তোমাদের মধ্যে উত্তম কে? বলছে, উত্তম আমি, শত ভাইয়ের জ্যেষ্ঠ ভাই। মধ্যম কে? মধ্যম আমার ছোট ভাই দুঃশাসন। অধম কে? বলছে, ওই যে রাস্তা দিয়ে সুইপার যাচ্ছে, সে হচ্ছে অধম। ওকে ডেকে আনলেন। আনার পর বলতেছে, তুমি কি অধম? আরে দুর্যোধন, ভুলে গেছি, আমি ডাস্টবিন পরিষ্কার করি, ময়লা পরিষ্কার করি, এই কাজের জন্য আমি অধম? ও দুর্যোধন, এই কাজ তো তোমার মাও করেছে। প্রত্যেকটা মা করে না? মা করে না? সন্তানের ময়লা পরিষ্কার করে না? এই কাজ করলে যদি অধম হয়, তাহলে তোমার মা অধম, আমি না। এই কাজ তোমার মা করেছে। নারদ মুনি দেখতে পেলেন এখানে একটা দ্বন্দ্ব হয়ে গেছে। কি করলেন? গেলেন হস্তিনাপুর না ইন্দ্রপ্রস্থে গেলেন। সেখানে গিয়ে দেখতে পেলেন পঞ্চপাণ্ডব। ওনাদের প্রাসাদে গেছে পরে যুধিষ্ঠির মহারাজ, ভক্তের ভাব কেমন হয়, বলছে, হে দেবর্ষি, আপনি কৃপা করে এখানে আসছেন, আমাদের গৃহটা পবিত্র হয়ে গেছে, আপনার চরণ স্পর্শে আমাদের এই গৃহ পবিত্র হয়ে গেছে। হরে কৃষ্ণ। তো আপনি কৃপা করে বলুন, আপনার সেবার জন্য কি করতে পারি? নারদ বলছে, যুধিষ্ঠির, তোমাদের মধ্যে উত্তম কে আর মধ্যম কে? তখন যুধিষ্ঠির মহারাজ নারদকে টেনে নিয়ে গেলেন ইন্দ্রপ্রস্থে। সুন্দর এক বাসুদেবের একটা, বাসুদেব শ্রীকৃষ্ণের একটা বিগ্রহ ছিল। তো বলছে, আমাদের মধ্যে উত্তম হচ্ছে বাসুদেব শ্রীকৃষ্ণ। যদি উত্তম মালা পরাতে হয়, তাহলে আপনি ওনার গলাতে পরান।
নারদ বলছে, বাহ সুন্দর, তাহলে দিলাম কৃষ্ণের গলায়, তো মধ্যম কে? যুধিষ্ঠির বললেন, মধ্যম আর কে হবে দেবর্ষি? যার মাধ্যমে কৃষ্ণচন্দ্র ভগবানকে পাওয়া যায়, যার মাধ্যমে গোবিন্দকে পাওয়া যায়, তিনি তো মধ্যমের অধিকারী। আরে আপনি, আপনার মাধ্যমে ধ্রুব, প্রহ্লাদ, কত ভক্ত ভগবানকে দর্শন করেছে, মধ্যম মালা আপনার গলায় আপনি পরুন। হরে কৃষ্ণ। আর অধম? অর্জুনে বললেন, হে দেবর্ষি, যদি এই সংসারে কেউ অধম থেকে থাকে, তাহলে আমি হচ্ছি অধম, অধম মালা আমার গলায় পরান। তখন নারদ উত্তর পেলেন, সত্যি এই জন্যই বাসুদেব শ্রীকৃষ্ণ তোমার রথী সারথি হয়েছে। হরে কৃষ্ণ। যত থাকবেন নিচু, পাইবেন কিছু, যদি উপরে উঁচু হয়, কিছু পাওয়া যায় না মা। ভগবান মহাপ্রভুর একটি ভজনে বলা আছে, কি বলছেন? গৌর প্রেম নদী রোহিণীর মতো নিচু পানি সদা যায়। আর যারা হরি ভজন করে, কৃষ্ণ ভজন করে, শ্রীবাস আঙ্গিনায় হরিনাম করতেন, তো মহাপ্রভু একদিন বললেন, শ্রীবাস, তুমি তো হরিনাম করছো, তো এত তো ভক্ত প্রতিদিন সেবা করে, তুমি তো কিছু করো না, কোথা থেকে আসে? শ্রীবাস বললেন, প্রভু, তুমি এক মুখে দুই কথা বললে। আরে তুমি তো কৃষ্ণ হয়ে গীতায় বলেছিলি, অনন্যেন চিন্তয়ন্তো মাং যে জনা পর্যুপাসতে, তেষাং নিত্যভিযুক্ত যোগক্ষেমং বহাম্যহম্। তুমি না বললে যে আমার ভক্ত হয় সেই ভক্তের সমস্ত কিছু আমি বহন করি, তো এখন এরকম বলছো কেন? বলছে, গৌর হরি, তুমি আসো। ডেকে নিয়ে একটা রশি আর একটা কলসি দেখালেন আর তিনটা হাততালি দিলেন। যে তুমি তিনটা হাততালি দিলে আর কলসি আর রশি দেখালে, ঘটনাটা কি? বলছে, গৌর হরি, তিনটা হাততালি হচ্ছে, তিনবার দেখবো, 3 দিন দেখবো, যদি কিছু না আসে, ভক্ত সেবা না করতে পারি, তাহলে এই যে রশি আর কলসি দেখলে, এই রশি আর কলসি গলায় দিয়ে আমি গঙ্গাতে প্রাণ বিসর্জন দেব। এই কথা শুনে মহাপ্রভু বললেন, শ্রীবাস, আমি ঘোষণা করলাম, এই জগতে লক্ষ্মী দেবীর ভাণ্ডারও অভাব পড়তে পারে, অন্নপূর্ণারও অন্নের অভাব পড়তে পারে, কিন্তু কোনোদিন আমার কৃষ্ণ ভক্তের কোনোদিন কোনো কিছু অভাব হবে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুধী গৌর ভক্তবৃন্দ, আমি আরেকটি ভক্তমাল গ্রন্থের একটি ভক্ত চরিত্র বলে আজকে ভাগবত কথা এখানে বিশ্রাম দেব। দেখুন, গীতার মধ্যে একটা শ্লোক আছে যে, মন্মনা ভব মদ্ভক্ত মদ্যাজী মাং নমস্কুরু।
কি বলছি? তোমার মন আমার চিন্তায় নিয়োজিত করো, আমার ভক্ত আমাকে প্রণাম করো, অন্তিমে তুমি আমার ধামে চলে আসো। আর কি বললেন? কিছু কিছু শ্লোক আছে, বুঝলে উপলব্ধি করলে বোঝা যায়। কি বলে? যং যং বাপি স্মরণং ভাবং ত্যজ্য অন্তে কলেবরম তং তমেবৈতি কৌন্তেয় সদা তদ্ভাবং ভাবিত। খুব গুরুত্বপূর্ণ। মৃত্যুর সময় যিনি যে চিন্তা করে দেহত্যাগ করে, সেইভাবে ভাবিত বস্তুকে তিনি আবার লাভ করেন। একবার মা, এই মা, পিছনে কথা বলবেন না। একবার, আচ্ছা, আচ্ছা, হরে কৃষ্ণ, ঠিক আছে। কি বললেন? একবার এটাই বলতেছি, শুনুন, আমিও বেশি সময় নেব না, আমার কষ্ট হচ্ছে, গলা ব্যথা করতেছে। এক মাস লাগাতার প্রতিদিন তিনবার চারবার পাঠ চলতেছে, ঘন্টার পর ঘন্টা। হরে কৃষ্ণ। আর এটা জানেন, এটা সম্পূর্ণ আমার রাধারানীর কৃপাতে, ওনার দয়াতে করতেছি। হরে কৃষ্ণ। তো কি করলেন বাবা? আপনার এক বাবা, ওদের বংশধর চোর ছিল, তো ওনার ছিল তিনটা ছেলে। দুই ছেলে ভালো রাস্তায় আছে, আর ছোট ছেলেটা বাবার সাথে চুরি করা শিখছে। কিন্তু বাবা তারে বলে দিছে, সাবধান, তুই যে আমার সাথে চুরি শিখলে, আমার মানে পেশাটা ধরে রাখলে, তোর একটা কথা বলি, কোনোদিন তুই ভাগবত পাঠ, কীর্তনে, ভাগবত পাঠে, গীতা পাঠে কোনোদিন তুই যাস না। বলে, ঠিক আছে। তো এবার কি করলেন? ওই যে ছোট ছেলেটা, সে বড় হতে লাগলো, এমন চুরি, নাম করা চোর হয়ে গেল। তার অত্যাচারে গ্রামবাসী ঘুমাতে পারে না, ভাইদের কাছে এসে বিচার দেয়। এখন কি করলো মা? বলছে, তুই বাড়ি থেকে বের হয়ে যা, তোর জন্য আমরা বাড়িতে থাকতে পারি না। তো এবার কি করলেন? আপনার ওই ব্যক্তি, ছোট ছেলেটা বাড়ি থেকে বের হয়ে এক আশ্রমে, মানে তার এলাকা ছেড়ে আরেকটি এলাকায় এক আশ্রমে গিয়ে গাছতলায় ঘুমিয়ে রয়েছে। এখন এই আশ্রমে একটা মেয়ে ছোট থাকতেই গুরুদেবের সাথে সেবা করতেন, তুলসী ফুল, মন্দির মার্জন, বাসন ধোয়া, রান্না বান্না সব করতেন। ওই মেয়েটা সকালে ফুল তুলতে গিয়ে দেখতে পেলেন এই একটা ব্যক্তি ঘুমিয়ে আছে। তো গুরুদেবকে ডেকে আনলেন, বলছে, গুরুদেব, দেখুন কে যেন ঘুমিয়ে আছে। গুরুদেবের ডাক দিলেন, এই কে তুই, এখানে শুয়ে আছিস কেন? বলছে, গুরুদেব, আমি সত্যি চোর, আমি একজন চোর ব্যক্তি। আমার এলাকায় চুরি করতে করতে আমাকে কেউ ভালোবাসে না, তার জন্য আমি এলাকায় আসছি। এখন কি হয়েছে জানেন? হরে কৃষ্ণ, সবাই একটু লক্ষ্য রাখেন। এখন কি বলছে যে দেখো, গুরুদেব বলতেছে মেয়েটাকে, মা, তোর সুযোগ্য পাত্র আমি পেলাম। সে চোর হলো, কিন্তু তার নীতি সততা আছে, সে সত্য কথা।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে,
আচ্ছা, আচ্ছা, অসুবিধা নেই। হরে কৃষ্ণ।
একটা বাচ্চা কাঁদতেছে এখানে। সবাই একটু বলুন হরে কৃষ্ণ। কি করলেন, এই কথাটা একটু শুনেন, আপনাদের ভালো লাগবে। কি করছে, ওই মেয়েটা ছোট থেকে কৃষ্ণ ভজন করতেছে, হরি ভজন করতেছে, কিন্তু গুরুদেব কি করলেন, ওই মেয়েটাকে একটা চোরের সাথে বিয়ে দিলেন। এখন মেয়েটা দুঃখ প্রকাশ করতে লাগলো, হে ভগবান, আমি কি এমন পাপ করেছি যে আমি ছোট থেকে তোমার ভজন, তোমার মন্দিরে জীবন যাপন করলাম, কিন্তু আমার বিয়েটা হলো একটা চোরের সাথে। এটা আমার কোন জন্মের অপরাধ কি আমি বুঝতে পারতেছি না। এখন বিয়ে করে বাড়িতে নিয়ে আসছে, ভাইদেরকে বলে, এই যে ভাই দেখ আমি বিয়ে করে আসছি। তো বিয়ের পরে কাল রাত্র, তারপরে ফুলশয্যা হয়। এই ফুলশয্যা রাত্রি 12টা বাজে স্ত্রীকে বলতেছে, তুমি দাঁড়াও আমি আসতেছি। তো চোর এখন কি করলেন, চুরি করার জন্য বের হয়ে গেলেন। গিয়ে ডেক ডিস্কি কড়াই আটা চিনি সব নিয়ে আসে। আইনা করে দেখো বাসন টাসন তো কিছু নেই, তোমাকে এগুলি এনে দিলাম, আজ থেকে এগুলির মধ্যে তুমি রান্না করবে। কিন্তু মেয়েটা কাঁদতেছে, ভগবান কেন তুমি এমন স্বামী ভাগ্যে আমাকে দিলে আমি বুঝতে পারলাম না। তবে প্রার্থনা করতে লাগলেন, গোবিন্দ তুমি কৃপা করে তার মতি গতি ঠিক করে দাও। বাবা একটা কথা সত্য মনে রাখবেন, মায়েরা কষ্ট নেবেন না। কোনো মার ভাগ্যে যদি মানে স্বামী একটু দেইরা হয়, কোনো না কোনো সময় ওই মা স্বামীকে লাইন আনতে পারে। কিন্তু কোনো পুরুষের ভাগ্যে যদি দেইরা স্ত্রী পড়ে যায়, তাহলে তার সাত জন্ম স্ত্রীকে আর লাইনে আনা সম্ভব না, একদম 100%। কি কইছে বুঝছেন? হরে কৃষ্ণ। কি করলেন আপনার, দেখা গেছে ওই মেয়েটা প্রতিদিন প্রার্থনা করে, গোবিন্দ আমার স্বামীকে তুমি মতি গতি ঠিক করে দাও, এরকম প্রার্থনা করে। তো একদিন গ্রামের মধ্যে, যেমন এখানে 7 দিন ভাগবত পাঠ, এই গ্রামে ভাগবত পাঠ হচ্ছে, তো প্রতিদিনই যাই, আজকে শেষ দিন। তো এই চুরে স্ত্রী বলতেছে, দেখো প্রতিদিনই স্বামী স্ত্রী মিলে সবাই পাঠে যায়, তুমি একদিনও গেলে না, আজকে লো আমার সাথে। কারি না না, আমার চুরি করার, আমার কাজে ব্যস্ত, আমি গেলে চলবে না। না, আজকে যেতেই হবে। তখন স্ত্রী বায়না ধরলেন, সে ইচ্ছা করে আসলেন। তো মাইক লাগানো তাকে, রাস্তা দিয়ে যে আসতেছে, মাইকে শুনতে পাইতেছে যে দেখো বৃন্দাবনে কৃষ্ণ তার সর্ব অঙ্গে স্বর্ণ দ্বারা রচিত কত সুন্দর অলংকার, পা থেকে মাথা পর্যন্ত হাজার হাজার ভরি স্বর্ণ আছে কৃষ্ণের অঙ্গে। চুরে এই কথাটা খুব মন দিয়ে শুনতেছে, খুব মন দিয়ে শুনতেছে। যাই হোক, পাঠে আসাতে আমার ভালো হয়েছে, আমি বৃন্দাবনে যাব আর এই কৃষ্ণের অঙ্গ থেকে সমস্ত স্বর্ণ আমি নিয়ে আসবো। হরে কৃষ্ণ। কি করলেন বাবা, স্ত্রী পাঠে যখন বসছে, সে চুপি চুপি করে উদ্দেশ্যে রওনা দিলেন বৃন্দাবনের উদ্দেশ্যে। আর শুনলেন কোথায়? কদম বৃক্ষে থাকে কৃষ্ণ।
সেখানে গেলেন, বিশ্বাস কি জিনিস, সেখানে গিয়ে রাত্র বাজে 3টা, এই কদম বৃক্ষের তলে যায়, এই কদম বৃক্ষের তলে যায়। পাঠক কি মিথ্যা কথা বলছে? কই, কোথায় তো কৃষ্ণকে দেখছি না, কোথায় কৃষ্ণ? সে ক্লান্ত হয়ে গেল কৃষ্ণ দর্শনের জন্য, ওই গাছে দুলতেছে, ওই গাছে দুলতেছে, কোথায় কৃষ্ণ? হঠাৎ করে দেখতে পেলেন বংশীধারী কৃষ্ণ আমার বংশী বাজাচ্ছে কদম গাছে। বলছে, "এই নামো, তাড়াতাড়ি নামো।" কৃষ্ণ নামলেন। বলছে, কি হয়েছে? বলছে, কি হয়েছে? আগে তোমায় দেখে নেই। তো কৃষ্ণ সুন্দর করে দাঁড়ালেন। কি করলেন? বলছে, আমি তোমার অঙ্গ থেকে সমস্ত স্বর্ণের অলংকার নিয়ে নেব। এখন মাথার যে চূড়াটা, সেই চূড়াটা খুললেন, খুলে আসতেছে। যখন অর্ধেক রাস্তায় গেলেন, পিছনে চেয়ে দেখি, না গো, চূড়া ছাড়া তোমাকে সুন্দর লাগে না। আবার চূড়াটা মাথার মধ্যে দিলেন। এখন বাঁশিটাও নিলেন। বলছে, না, বাঁশি ছাড়া তোমাকে সুন্দর লাগে না, তাহলে কি নেব আমি? এখন কি করলেন? কৃষ্ণের চরণ থেকে চরণের নূপুর কানি নিলেন। বলছে, এটা ঠিক আছে, ধুতি দ্বারা আচ্ছাদিত, এটা দেখা যায় না। কথাটা শুনবেন। তখন বলছে, ওরে বাবা, তোকে আমার চরণের নূপুর দিয়ে দিলাম, এই নূপুর নিয়ে তুই বিক্রি করে সারা জীবন চলতে পারবে। আর তোর স্ত্রীকে বলবি, 15 দিন পরে বড় করে বৈষ্ণব সেবা দিতে আমি এবং রাধারানী সহ তোর বাড়িতে আমি আবির্ভূত হব। সেখানে গেলেন। তো যাওয়ার পরে স্ত্রীকে বলতেছে, দেখো, আমি তো বৃন্দাবন গিয়েছিলাম। আর কি বলছো? কয় যে বৃন্দাবন থেকে গিয়ে দেখো, কৃষ্ণের কাছ থেকে চরণের নূপুর নিয়ে আসছি। ওর স্ত্রী দেখে তো সত্যি নূপুর ধরে কান্না করতেছে, আরে আরে, তুমি এটা কি করলে? আরে যার চরণ বন্দনা করি, যার চরণে ব্রহ্মা মুনি ঋষি ধ্যান ধারণা করে যার চরণ পায় না, তুমি ওনার চরণ থেকে নূপুর নিয়ে আসলে। বলছে, আমাকে দিছে, আমি নিয়ে আসছি। বলছে, শুধু তাই নয়, 15 দিন পরে অনুষ্ঠান করব আর রাধা গোবিন্দ আসবে। সে তো আর কোনোদিন রাধা কৃষ্ণ লীলা কোনোদিন শুনে নাই। সরল ভক্তি কৃষ্ণকে লাভ করা যায়। সরল ভক্তি, সরলতা কার মধ্যে আছে? বাচ্চাদের মধ্যে দেখবেন, এরকম সরল হতে হবে। এক বাবা ছেলেকে কইতেছে, পড়াইতেছে, মিথ্যা বলা মহাপাপ। তো পড়াইতে পড়াইতে দেখে রাস্তার পাশে পাওনা দাঁড়াইতেছে, বুঝছেন তো, মানে ওনার কাছে টাকা পাবে, এই ভিত্তি আইতেছে। এখন চুপ করে ছেলেরে বলতেছে, এই যে লোকটা আইতেছে, তুই দাঁড়াইলে কবি বাবা বাড়িতে নাই। তুমি অতক্ষণ পড়াইছো মিথ্যা বলা মহাপাপ, আবার এখনো কইতেছো আমি বলতাম যে বাবা বাড়িতে নাই, তো মহাপাপ হবে। এখন এই ছেলে আছে, এই ছেলের কাছে কথা বলছে, বাবা লুকিয়ে রইছে। আর যখন ওই পাওনাদার আসছে, ওনাকে দেখে বলতেছে, বাবা কইছে বাবা বাড়িতে নাই।
হয়েছে? কি বলছে বাবা? বলছে বাবা বাড়িতে নাই। তাহলে ছোট্ট শিশুরা যেমন সরল, এমন সরল মন নিয়ে কৃষ্ণ ভজন করলে কৃষ্ণ দর্শন পাওয়া যায়। কূটনীতি রেখে কৃষ্ণ ভজন করলে গোবিন্দ কৃপা হয় না মা। এই চোর সরল মনে পাইছে। আর একটা কি, তার স্ত্রীর জন্য সে ভগবানকে দর্শন করছে। কারণ প্রতিদিন যে স্ত্রী প্রার্থনা করতো, আমার স্বামীকে তুমি ভালো পথে আনো। 15 দিন পরে বৈষ্ণব সেবা দিলেন, ভক্তদের নিমন্ত্রণ দিলেন, আর সেই প্রসাদ পাওয়ার সময় দুপুরবেলা দেখতে পেলেন রাধা গোবিন্দ দর্শন দিলেন সেই বাড়িতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কেশব সব নিতাই গৌর কি জয়, শ্রী রাধা মাধব কি। তো আজকে দুইটা ভজন কীর্তন করে আজকে বিশ্রাম দেব। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। এখানে একটা অনুরোধের ভজন দিলেন, আচ্ছা করি। আসলে পাঠ কীর্তন করতে করতে ঠান্ডায় গলাটা একটু সমস্যা হয়ে গেছে। চরণ ধূলি ছাড়া চাই না কিছু আমি, চরণ ধূলি ছাড়া চাই না কিছু আমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি। চরণ ধূলি ছাড়া চাই না কিছু আমি, চরণ ধূলি ছাড়া চাই না কিছু আমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি। যেদিকে তাকাই দেখি তোমার করুণা রাশি, শ্রবণে শুনি শুধু তোমার মোহন বাঁশি। শ্যাম ঘনশ্যাম, শ্যাম ঘনশ্যাম। যেদিকে তাকাই দেখি তোমার করুণা রাশি শ্রবণে শুনি শুধু তোমার মোহন বাঁশি শ্যাম, ঘনশ্যাম, ও শ্যাম, ঘনশ্যাম। সকল কাজের মাঝে তোমাকে যে নমি। সকল কাজের মাঝে তোমাকে যে নমি, তে কোমল হৃদয়েতে প্রভু সদা। করুণা সাগর তুমি, ওগো করুণাময়, তোমার কৃপা পেতে চাই যে কৃপাময় শ্যাম, ঘনশ্যাম, ও শ্যাম, হে শ্যাম। করুণা সাগর তুমি, ওগো করুণাময়, তোমার কৃপা পেতে চাই যে কৃপাময়। অগতির গতি তুমি অন্তর্যামী, অগতির গতি তুমি অন্তর্যামী, তে কোমল হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি। চরণ ধূলি ছাড়া চাই না কিছু আমি, চরণ ধূলি ছাড়া চাই না কিছু আমি। দেখো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি। হরে কৃষ্ণ। আমরা দাঁড়িয়ে একটি আনন্দ করব কীর্তন করে, হাততালি দিয়ে। আজকে মৃদঙ্গ যে বাজাচ্ছে সে ভগবানের সন্তান, আপনারা ওর জন্য সবাই আশীর্বাদ করবেন।